ওই দাদু, তোকে ঠান্ডা লাগিছে? কাঁপেছে কি তাই রে?
ওরে ভাই, ভাই রে, না রে ভাই, কি যেন আমার পায়ের মধ্যে কামড় মারলো রে ভাই।
কি ঠান্ডা লাগিছে? কাঁপেছে কি তাই? কাঁপেছে কি তাই? পায়ে কামড় মেরেছে,
হ্যাঁ রে ভাই,
এমনি কইনু রে।
ভাই রে,
তাহলে ওই বোধহয় আর মরিবে নি।
না
ভাই রে, আমার শরীর যেন একেবারে জ্বর জ্বর হয়ে আসছে
ও বুঝা পাইছো মানে ওই আর পাহারা টাহারা দিবে নি, ওই মনে করছো থাকে তুম আর মুই একলাই পাহারা দিম।
ভাই। ভাই রে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
অভিনয় কষ্ট, কিসের কষ্ট রে?
কিসের কষ্ট?
পাহারা দিবে হবে না, গোয়াল আছে ফাঁক করে দিতে আমার চুরি করেছে
আরে চুরি করেছে আরো কাছে ভাই রে।
ভাই রে, আমার মাথা কেমন ঘুরে
সেটাই নাকি রে?
ভাই। ভাই রে, ও
সেটাই নাকি রে? ভাই এটা চুপ করে মোসো টোসো আসলে কিন্তু মুই পিটাম কয়ে দিনু, এটা চুপ করে রহিস।
একলা সদার রে বাউ তাহলে মো করে হাউলে তো হলা দুজনে ধরে উত্তরে গেছি।
তো ও কি এই খবরদার মোর ভাই হয়,
হ্যাঁ ওর কথা ধরবো নি, ওর কথা ধরলো কি তো সুপারি হারাই।
শয়তান নং রে।
এ ধর ধর তুমি হাউলে ধর।
হাউলি দরকার নাই, মোর ভাই মুই বুঝিম, তোর এত চিন্তা কিসের রে? হ্যাঁ
এই এক জিনিস একই ফারু
এ তো তাবিজ পারু
ওর বাড়ি কোনটা জানিস?
কোনটা বাড়ি? ও কুমিল্লা, কুমিল্লার কক্সবাজার।
বৈদেশিয়া বন্ধুর কথা ধরবো নি।
দাদা মোর ভাই ছুটিতে শুধু একলাই পাহারা দিন, একলাই পাহারা দিন।
ভালো সাহস যা।
বেটা এসেছে গুয়া চুরি করিবা। শীত শীত করছে কি? ব্রেক ব্রেক, এবার শীত শীত করছে কি তাই?
মুতি বাবা তো।
মানে ও আমার শীত শীত করবে আর মুই মুতে দিই, মুই বড় হইছু মুতিম নি।
এ শিশুধর, শিশুধর, এই যে তোর কাকা কয়েল সুপারির বাগানেতে তোর সুপারি চুরি হচ্ছে।
হ্যাঁ চুরি হচ্ছে এলা
এইলা হচ্ছে
এলা বুঝা পাইছু।
ধর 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 ধর।
চুরি চুরি গুয়া চুরি।
এইটা বড় চোর, এইটা বড় চোর।
ভয়ও লাগছে, গরম দেখে ভয়ও লাগছে। চুরি লাগি ভয় বা
ওরে ভক্ত, তুমি আমাকে চেনো? ওরে আমি কে জানো? ওরে দেবী দেবী মহাদেবী শিবকন্যা পদ্মা দেবী।
ও বা ও বা শিব কন্যা পচা কোটি পদ্মা দেবী।
এত লেঙ্গার পাট করে
এলা তো মুই মকি করব,
ওরে লাগিনি, ওরে তোরা দেখছিস কি? এই বেটাকে এক্ষুনি ছবল মার।
মুই বেটা এলা বুঝা পারলু মোর ভাইটা কেনে বইছে, ওকো ঠকাইছে, ঠকাইছি রে। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।